আদিবাসী ক্রীড়ায় সহমর্মিতার নজির, বীর বিরসা মুন্ডা কাপে সহযোগিতার হাত বাড়ালেন মতিবুর রহমান। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি মাঠে মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল আদিবাসী ক্লাবের উদ্যোগে বীর বিরসা মুন্ডা কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আদিবাসী সমাজের পরিচালনায় আয়োজিত এই টুর্নামেন্টে হরিশ্চন্দ্রপুর এক ও দু নম্বর ব্লকের মোট ষোলোটি অঞ্চল থেকে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। তিন দিনব্যাপী এই প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী উনিশ তারিখ। এই টুর্নামেন্টের সূচনার দিনে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী মতিবুর রহমান। কর্মসূত্রে বাইরে থাকায় তিনি নিজে উপস্থিত থাকতে না পারলেও তার প্রতিনিধি হিসাবে মাঠে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেফজুর আলী। উদ্যোক্তাদের বক্তব্য অনুযায়ী পুরো টুর্নামেন্ট পরিচালনার জন্য আর্থিক ও সাংগঠনিক সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মতিবুর রহমান। প্রথম দিনের খেলায় অংশ নেয় মহেন্দ্রপুর, ইসলামপুর, মালিওর এক, দৌলতনগর, ভালুকা ও সুলতাননগর সহ একাধিক দল। মাঠে খেলার পাশাপাশি উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায় আদিবাসী সমাজের মানুষের মধ্যে।
এরপরে ইতিমধ্যে বরণ করে নিল অর্জুতাকে উজ্জ্বল হোসেন। পরবর্তী আমরা বরণ করে
ফুটবল ময়দান মালদা পরিচালনায় টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, স্থান হরিশ্চন্দ্রপুর গড়গড়ি আদিবাসী।
আমরা সবারই, আমরা এখানে কোনো ভেদভাব নেই আমাদের মাঠে। এখানে সবাই মিলে আমরা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সবার সাথে আমরা উঠা বসা সব সময় আমাদের হোক। আমরা যে কোনো খেলা আমরা এখানে সবার সাথেই মিলে আমরা করি, আর সবাইকে আমরা এখানে মিলেমিশে আমরা সবাই একসঙ্গেই থাকি আর একসঙ্গেই উঠা বসা করি, একসঙ্গেই আমরা এখানে ই করি। তো সবাই আমরা মিলে এই খেলাটাকে আমরা প্রয়োজন করেছি, খুঁজ করছি। আর গরিবের বন্ধু আমাদের একটা হেল্প করেছে বলে আমাদের খুব ধন্য আছে যে আমাদের মধ্যে ওই ইয়ে ভালো আছে।
হচ্ছে বীর বিরসা ওরাওয়ের স্মৃতিতে আমাদের ষোলো টিমের খেলা, যেটা পঞ্চায়েত ভিত্তিক, যেটা ষোলো পঞ্চায়েতের মাধ্যমে আমাদের অঞ্চলের দ্বারা আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে।
বলছি, এই খেলা করার উদ্দেশ্য কি আপনাদের?
আমরা এই উদ্দেশ্যটা হলো, যেহেতু আমাদের আদিবাসী সম্প্রদায়ের যে লোক, তাদের নিয়ে আমরা সবাই মিলেমিশে একটা দুটো মিলেমিশে আমরা এই মানে খেলাটা আয়োজন করেছি।
আচ্ছা,
আজকে আমরা হরিশ্চন্দ্রপুর ফর্টি সিক্স বিধানসভার অন্তর্গত গড়গড়ি হাট ময়দান সেখানে উপস্থিত হয়েছি। আজকে এখানে হরিশ্চন্দ্রপুর আদিবাসী ক্লাবের উদ্যোগে আপনার বিরসা বীর বিরসা মুন্ডু যে কাপ, সেই কাপের খেলার শুভ উদ্বোধন হলো। গরিবের বন্ধুর প্রতিনিধি হিসাবে আমরা এসে করলাম।
আজকে চলছে এখন।
এটা খেলা হচ্ছে আমাদের এই- এখন হয়তো এখানে এই গড়গড়ি মাঠটা ছিল না, আমরা বহু দূরে দূরে যেতাম খেলতে।
তো হরিশ্চন্দ্রপুর হাই স্কুল মাঠটাকেই বেছে নিয়েছিলাম। আজকে বাড়ির পাশে খেলার মাঠ পেয়েছি, আমার খুব ভালো লেগেছে।